প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার বিয়ে শাদী হয়নি। তানিয়ার মা আছে, ছোট একটা ভাই আছে। তো ভাইকে নিয়ে তানিয়ার অনেক স্বপ্ন। তো তানিয়াদের একটা মুদি দোকান ছিল, যে দোকানটি দেখতে পাচ্ছেন এটাই ছিল, কিন্তু সে দোকান ছিল অস্থায়ী, সরকারি জায়গা, তো সেটা ভেঙে দেয়। তো তানিয়ার এখন চলতে খুবই কষ্ট হচ্ছে, কারণ তার বাবা নেই। তো এই দোকানে তার মা বসতো এবং তানিয়া মাঝে মধ্যে বসতো। তো এখন তাদের দোকানটা নেই, তাদের দোকান এবং কোথায় দিবে কি করবে বুঝতে পারছে না। আর যদি এমন একটা দোকান ভাড়া নিতে যায়, অনেক টাকা অ্যাডভান্স চায়, তো সেটা তানিয়াদের পক্ষে সম্ভব না। এর মধ্যে দেখতে দেখতে তানিয়ারও বিয়ের বয়স হয়েছে। তানিয়া বিয়ে শাদী করবে, কিন্তু অভাবে সংসার। তানিয়া যে বিয়ে শাদী করবে সে ব্যবস্থা করতে পারছে না। এই জন্য তানিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি তানিয়াকে আপন করে নিতে পারে, তানিয়াকে ভালোবাসতে পারে, তানিয়া তাতে বিয়ে শাদী করতে রাজি আছে। তানিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যদি তানিয়ার অতীত জেনে তানিয়াকে কোনো বিবাহিত পুরুষও বিয়ে করে, তানিয়ার ব্যক্তি বিয়ে করতে কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।